মা বয়রা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আমি মা বয়রাকে দোল পূর্ণিমার প্রণাম জানিয়ে আপামায় উত্তর দিনাজপুর জেলাবাসী, কালিয়াগঞ্জবাসীকে দোল পূর্ণিমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের শুভেচ্ছা এবং তার সাথে আমি আজ মায়ের মন্দিরে গোটা উত্তর দিনাজপুরবাসীর মঙ্গল কামনায় পুজো দিলাম।
শুভ, একটু পিছা ভাই, তোদের হোয়াইট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।